আমরা সময় স্বল্পতার কারণে আমরা চিন্তা করি আরো বেশি খেলার আয়োজন করবো, কিন্তু সময়ের কারণে পারি না। শীতকালের দিন ছোট, এজন্য পারি না। আর আরেকটা বিষয়, সেটা হচ্ছে আপনাদের উপস্থিতি কমে গেছে, আপনাদের উপস্থিতি কমে গেছে। আগে প্রথম প্রথম প্রচুর পোলাপান আসতো, এখন ওই একটু পড়াশোনার প্রতিযোগিতা নেই, এজন্য আপনারা আসা বন্ধ করে দিয়েছেন। আরে ভাই, এটা তো নর্মাল, এক দুই লিখতে দেই, ওই ক খ সরু সরে লিখতে দেই, এগুলো আপনি পারেন না, তো এটা পড়েন না দেখে পারেন না। এই একটা সপ্তাহ আপনি বাড়িতে একটু পড়েন না, পড়লে তো আপনি পারেন, ঠিক না? আপনি পড়েন না দেখে আপনি পারেন না, একটু পড়বেন। তো আজকে আমরা তিনটা খেলা আয়োজন করছি। এখন আমরা আজকে তিনটা খেলা দিছি। একটা হইলো সৎকিয়া প্রতিযোগিতা, একটা হইলো সৎকিয়া প্রতিযোগিতা, একটা হলো নামতা প্রতিযোগিতা, আর একটা হলো বেলুন সেন্স অফ হিউমার। প্রথম যে খেলা, প্রথম খেলা হলো সৎকিয়া প্রতিযোগিতা। সৎকিয়া প্রতিযোগিতা ফার্স্ট হইছে ইকরা, সেকেন্ড হইছে তাসনিম, থার্ড হইছে জিসান। ইকরা, তাসনিম, জিসান সামনে আসেন। ইকরা, তাসনিম, জিসান। একটু কথা কম বলি, কেমন? ফার্স্ট পুরস্কার ইকরা। ইকরা পুরস্কার গ্রহণ করবে কাকার কাছ থেকে, মান্নান কাকার কাছ থেকে। তালি তালি। আচ্ছা, ও যে একটা জিনিস একটু আপনাদের মানে মনের মধ্যে একটু জিদ আনা দরকার। ও এ পর্যন্ত কয়টা পুরস্কার পাইছো তুমি? হ্যাঁ, ও প্রতি সপ্তাহে পুরস্কার পায়। কেন পায়? ও পড়ে, ও বাসায় পড়ে, এই জন্য ও পুরস্কার পায়। ও নির্ভুল লিখতে পারে। ও ক্লাস থ্রিতে পড়ে। আমরা তো এনে অনেকে আছেন ক্লাস থ্রিতে পড়েন, এরপরে তো আপনারা নামতে লিখতে পারেন না। একটু জিদ রাখা দরকার যে আমিও পড়বো, আমিও শিখবো এবং আমিও এই ওর মতো পুরস্কার নিব। এই পুরস্কার কিন্তু নর্মাল মনে হয় না, আরো ভালো ভালো পুরস্কার দেবো। তো একটু জিদ আনেন যে পড়তে হবে। যে যে পড়া দিয়ে দিছেন একটু আগে, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, সৎকিয়া, ছোট ছোট নামতাগুলা, দশ থেকে দশ পর্যন্ত নামতাগুলা, ছোট ছোট যোগ বিয়োগ, এগুলো শিখবেন। এরপরে বড়দের জন্য দিচ্ছি যে বাংলা লিখতে দিব, লিখতে দেবে যে আমার গ্রাম সম্পর্কে লিখতে দিব, আমার আমার প্রিয় শিক্ষক সম্পর্কে লিখতে দিব, কয়েকটা দুই একটা টপিক দিব, ওগুলো সম্পর্কে লিখতে দিব, লিখবেন। আচ্ছা, সেকেন্ড পুরস্কার, সেকেন্ড পুরস্কার হচ্ছে তাসনিম। তাসনিম, তাসনিম রে পুরস্কার দিব সুমন। থার্ড পুরস্কার জিসান, এটা আলগাইতে পারবি রে? শোনেন, ছেলে আলহামদুলিল্লাহ অনেক ভালো, পড়াশোনা ভালো, যদি মন চায় ভালো মতন পড়ায়েন, ঠিক আছে? ও আসলে মেধা ভালো, ছোট মানুষ, ও খুব ভালোভাবে লিখছে দেখলাম। থার্ড পুরস্কার জিসান। তাহলে তাহলে স্কুলে যাও নি? প্রতিদিন যাওয়া? তোমার বাবা যদি পড়াইতো না বাবারে বলবা যে আমি পড়বো, আমি পড়তে চাই, বড় হয়ে আমি ডাক্তার হবো, ইঞ্জিনিয়ার হবো, একটা না একটা হবই, পড়বই, কেমন? ঠিক আছে।